الله أكبر.
যারা প্রথমবার হজ বা ওমরা করবেন তাদের জন্য আমার কিছু ছোট্ট টিপস। বেশিরভাগ মানুষই হজ বা ওমরায় গিয়ে ঠান্ডা, হাঁচি, কাশি, গলা ব্যথা, জ্বর, পা ব্যথা, পা ফাটা ইত্যাদি সমস্যায় ভুগে থাকে। তাই এসব সমস্যা সহ আরও কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় পরামর্শ এখানে দেওয়া হলো। মক্কা মদিনার দুই মসজিদের ভিতরেই পিলারের গা ঘেঁষে এসির খুব ঠান্ডা বাতাস বের হয়। তাই মসজিদের ভিতর সবসময় পিলার থেকে একটু দূরে বসতে হবে, তাতে ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক কমে যাবে। জমজমের পানি খাওয়ার জন্য সাধারণত মসজিদের বিভিন্ন স্থানে একসাথে পাশাপাশি কয়েকটি সাদা বড় জার থাকে। তার মধ্যে অল্প কিছু জারের উপর নীল কালিতে ভর করে লেখা থাকে ঠান্ডা না, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার পানি। সবসময় এই জারের পানি খেতে হবে। অন্যগুলির পানি অনেক বেশি ঠান্ডা, ওগুলো থেকে পানি খেলে সহজেই হাঁচি কাশি ঠান্ডা জ্বর হয়ে যায়। মসজিদ চত্বর এর ভিতর বিভিন্ন স্থানে বারান্দায় ও চারিদিকে অনেক অজুখানা ও পানির কল আছে। অনেকে এগুলোকেও জমজম এর পানি মনে করে খেয়ে থাকেন। আসলে এগুলো কিন্তু জমজমের পানি নয়। এগুলো খেয়ে উল্টো পেটের সমস্যা হতে পারে। জমজমের পানি শুধুমাত্র মসজিদের ভিতর সাদা জার এই সরবরাহ করা হয়। পরনের সকল জামা কাপড় যতটুকু সম্ভব ঢোলাঢালি ও সুতি কাপড়ের হতে হবে, তাতে চলাফেরা ও জীবনযাত্রা অনেক আরামদায়ক হবে। বেশি হাঁটতে হয় বিধায় পায়ে নরম ও ঠিকমতো ফিটিং হওয়া আরামদায়ক স্যান্ডেল পরা উচিত। উন্নত ও ভালো কোম্পানির তৈরি স্পঞ্জের স্যান্ডেলই এ সময় উপযুক্ত ও ভালো। হজ এ কমপক্ষে 3 জোড়া এবং ওমরাতে 2 জোড়া স্পঞ্জ এর স্যান্ডেল নেওয়া নিরাপদ। আরেকটি বিষয় খেয়াল রাখা দরকার, তা হল স্যান্ডেলটি যেন ঠিক পায়ের মাপ মতো হয়, বড় না ছোটও না। ছোট বড় হলে তাওয়াফের সময় ভিড়ের ভিতর অন্যর পায়ের আঘাত বা চাপে সহজেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশি হাঁটাহাঁটি ও বাতাসে আর্দ্রতা কম থাকার কারণে অনেকেরই পায়ের ত্বক খসখসে ও ফাটাফাটা হয়ে যায়। তাই সবারই কয়েকটা রং গন্ধহীন সাদা ভ্যাসলিন, গ্লিসারিন, লিকুইড প্যারাফিন অথবা উন্নত ও ভালো কোম্পানির লোশন ক্রিম নিয়ে যাওয়া উচিত। প্রতিবার অজু করার পর পায়ের তলায় ভালোভাবে এগুলোর যে কোনোটি লাগিয়ে নিলে এ সমস্যার সমাধান হবে এবং অনেক আরাম পাওয়া যাবে। তীব্র গরম ও রোদে দিনের বেলা বাইরে কোথাও বেড়াতে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করতে হবে, নচেত হিটস্ট্রোক হবার সম্ভাবনা থাকে। আর তৃষ্ণা মেটাতে অন্তত এক বোতল খাবার পানীয় সাথে রাখতে হবে। প্রতিদিন সকাল 10টা 11টার মধ্যেই গোসল সেরে ফেলা উচিত, কারণ এরপর বেশিরভাগ হোটেলের বাথরুমে সাপ্লাইয়ের পানি রোদে অনেক গরম হয়ে যায়। পেটের সমস্যা থেকে বাঁচতে এ সময় অতিরিক্ত ভুরিভোজন এড়িয়ে পরিমিত পরিমাণ খাদ্য গ্রহণ করাই নিরাপদ। সব স্থানেই লবণ পাওয়া যায়, ইচ্ছে করলে রোজ একটু খেতে পারেন, ভালো। যার যা নিজস্ব রোগের যদি থাকে চলমান ওষুধ পর্যাপ্ত পরিমাণে অবশ্যই নিতে হবে। এগুলি ছাড়াও অতিরিক্ত কিছু অতি প্রয়োজনীয় ওষুধ সবারই সাথে করে নিয়ে যাওয়া উচিত।
বিশেষ করে ট্যাবলেট নাপা, জ্বর ও ব্যথার জন্য ট্যাবলেট ফেক্সো 180 mg, হাঁচি কাশি ঠান্ডার জন্য ORS, হঠাৎ পাতলা পায়খানা বা অতিরিক্ত ঘাম বা হঠাৎ প্রেশার কমে গেলে এক কোর্স ভালো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট জিম্যাক্স 500 mg, একটি ভালো অ্যান্টিবায়োটিক মলম ফ্যাসিড ক্রিম, কাটা, পোড়া, ছুলে যাওয়া ইত্যাদির জন্য। আর একটি বিষয়ে সবার দৃষ্টি আকর্ষণ করছি, তা হল ভিড় ও হুড়োহুড়ির কারণে দুইটি ঝুঁকিপূর্ণ স্থানে শারীরিকভাবে পর্যাপ্ত সাবধানতা গ্রহণ করা প্রয়োজন। একটি হল তাওয়াফের সময় আর অন্যটি হল রিয়াজুল জান্নায় প্রবেশের সময়। সর্বশেষ কথা, এই পোস্টটিতে শুধুমাত্র স্বাস্থ্য বিষয়ক অল্প কয়েকটি জরুরি টিপস উল্লেখ করা হয়েছে।